কোনো পাইপ নেই, অথচ কল থেকে অবিরাম পড়ছে পানি। কলের মুখ হাওয়ায় ভাসছে, তা থেকে অঝোর ধারায় পানি পড়েই চলেছে। আশ্চর্য হলেও এরকম এক কল আমেরিকায়, কানাডা, স্পেন ও বেলজিয়ামের পার্কগুলোতে গেলেই দেখতে পাওয়া যাবে। পর্যটকদের কাছে বেশ আকর্ষণীয় এই ম্যাজিক কল। অনেকের মনেই প্রশ্ন উঠবে, এটা কিভাবে সম্ভব? কোনো অবলম্বন ছাড়াই কলগুলো দিব্যি দাঁড়িয়ে আছে। আসলে এটা চোখের ভ্রম। আসল বিষয়টি হলো, বিশাল কলের মুখগুলো লম্বা কাচের নলের সাথে যুক্ত। স্বচ্ছ হওয়ায় কল থেকে পানি পড়ার কারণে দর্শকের কাছে সেটা অদৃশ্য বলে মনে হয়। ওই কাচের নলটি পানির পাম্পের সাথে যুক্ত। সেই পাম্প থেকে পানি কাচের নল দিয়ে উপরের দিকে উঠে কলের মুখে ধাক্কা খেয়ে আবার নিচের দিকে নেমে আসে। ফলে যারা এই ম্যাজিক কলগুলো দেখেন তাদের মধ্যে একটা ভ্রম তৈরি হয়, মনে হয় কলগুলো যেন হাওয়ায় ভাসছে। এমন অদ্ভুত কল রয়েছে আমেরিকায়, কানাডায়, স্পেন ও বেলজিয়ামের পার্কগুলিতে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং আরও নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই সাবস্ক্রাইব করুন।